হ্যালো ফ্রেন্ড, আবারও আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর সঙ্গে থাকবেন। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা দেখতে থাকবেন। নতুন ব্লগ আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আপনাদের লোকে মাঝে মাঝে খুব কষ্ট করে ভিডিও নিয়ে আসি, নিজের রিস্ক নিয়ে আমি ভিডিও বানাই। বাইক নিয়ে যখন যাই কোনো জায়গায়, তখন থেকে ভিডিও যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও করে যেন দেখাতে পারি, সেভাবে আমি ভিডিও বানাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের শেয়ার করবেন, ওদেরকে দেখার সুবিধা করে দেবেন। দেখতে পাচ্ছেন কীভাবে ভিডিওটা বানাচ্ছি, দেখছেন সাইডে মাছের এখানে পেলে চাষ করে, মাছের চাষ। সামনে একটা দেখতেছেন হলুদ কালারের ঘর, এটা হলো একটা মন্দির। এখানে পুজো করে সবাই। সামনে আরো আগে বাড়ি দেখে কিছু দেখার মতো ভালো জিনিস যদি পাই আপনাদেরকে দেখাবো। ভিডিওর সঙ্গে থাকবেন অবশ্যই। ভিডিও স্কিপ করলে আর ভিডিও কিন্তু কখন কোন সময় হয়তো আমিও নিজেও দেখতে পাবো না যে আমি ভিডিও করতে গিয়ে কোন জায়গায় কোন জিনিসটা ভালো লাগছে। আপনারা অবশ্যই দেখতে পাবেন, সেই ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। দেখতে থাকবেন, দেখতে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগবে। আমি আরো আগে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমি এক জায়গায় পৌঁছাবো, দেখতে পাবেন আপনারা। সামনে ডানে একটা পড়বে আপনার খ্রিস্টান গির্জা, খুব সুন্দর দেখতে। আর আমার ভিডিওতে সুন্দরটা বেশিরভাগ দেখতে পাবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। ওই সাইডে চলে গেল কাপ্পা লাগিয়েছে এখানে। চলে গেল এটা খ্রিস্টান গির্জা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমি এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ভিডিও শুট করছি। আপনাদের এই কত সুন্দর ভিডিও বানাচ্ছি আমি, অবশ্যই ভিডিও দেখবেন, ভালো লাগবে। কিছুক্ষণের মধ্যে জংশনে পৌঁছে যাবো একটা, ভিডিও শুট করা যাবে না, মোবাইলটা আমাকে অফ রাখতে হবে।
গাইস, ওখানে জংশনের ভিতরে ক্যামেরা ছিল, তার থেকে ভিডিওটা করতে পারছিলাম না, ওখান থেকে বাইরে এসেছি। এখন আমি যাচ্ছি আবারও। ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। গাইস, ভিডিওটা আমি তো আরও বেশি বড় করা গেল না, আবারও আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। টাটা।